দেখে মনে হয় যে ভূতের কোনো এক বাড়ি। এটা কোনো ভূতের বাড়ি নয়। এখানে আছে রাজা রানীদের যে লাশের মমি, তারই পাশে আছে শুধু মমি নয়, এখানে অসংখ্য যে রাজা রানীদের যে পোশাক এগুলাই রাখা আছে। তো এগুলাই আজকে দেখব সে ভয়ঙ্কর একটি দৃশ্য। ভিডিও দেখতে থাকুন আর সঙ্গে থাকুন।
ভয়ঙ্কর রূপে সেই লাশের মমি, যেই লাশের মমিগুলি দেখতে হলে আমাকে ভিতরে প্রবেশ করতে হবে। ভিতরে প্রবেশ করতে এরকম একটি সিঁড়ি, যে সিঁড়িটি দেখে মনে হয়েছিল এখানে কোনো পানি জমা ছিল, তাই পানিগুলা সিঁচে ফেলে দেওয়া হয়েছে। তাও যেন দেখতে একটি অদ্ভুত রাস্তা। যাই হোক, ভিতরে প্রবেশ করতে দেখি এরকম অন্ধকার, খিটখিটে অন্ধকার, দেখে আমার নিজেরও কিছু ভয় লাগছিল। তাই ভয়ের কোনো কারণ নাই, যেহেতু এগুলা এখানে লাশের মমি হিসাবে রাখা হয়েছে। তাই দেখুন, এই প্রবেশ করতে একটা কিছু চোখে পড়লো, তখনই আমি লাইটটি জ্বালিয়ে নিলাম, যেখানে মনে হয় যে কোনো লাশ মুড়িয়ে রাখা দেওয়া হয়েছে। আর এগুলা দেখতেও খুবই একটি ভয়ঙ্কর। এখানে যারা হার্টের রোগী আছেন তারা আমার মনে হয় এখানে হঠাৎ করে না আসাটাই উচিত। আর এখানে ভিতরে প্রবেশ করা হইলো আমার একাই, যেহেতু আমার মোবাইলে ফ্ল্যাশ মারতে এরকম বেশি যায় সেই মোড়ানো সেই লাশ। তার পাশে সামনের দিকে আর একটু আগাতে দিকে এরকম লাল অন্ধকার আরেকটি রাস্তা, রাস্তার পাশে রাখা আছে সেই রাজা রানীদের মৃতদেহ মমি, যে মমিগুলি মনে হয় যে কোনো এক পেঁচানো সেই সাদা কাপড়ে। আর এগুলা দেখতে খুবই ভয় লাগে। আর এটা শুধু রাখা হয়েছে পর্যটকদের জন্য, এখানে এসে ইতিহাস পড়ে নিতে পারেন আর সেই লাশের মমিগুলিও দেখতে পারেন। তাই তো ভিতরে যতই প্রবেশ করি ততই কিটকিটে সে অন্ধকার। তখন আরেকটি কূপে যেতে চোখ পড়ে আরেকটি এরকম লাশ, কাপড় দিয়ে মনে হয় পেঁচানো, এরকমভাবে সাজিয়ে রাখা হয়েছে, যেগুলা দেখতে খুবই একটি ভয়ঙ্কর দৃশ্য। যাই হোক, এখানে অসংখ্য লাশের মমি রাখা আছে, যে মমিগুলা দেখতে দেখতে আমি চলে যাব সামনের দিক। তখনই আবারই সামনে পড়ে সে আরেকটি মমি, যেটা দেখে মনে হয় এদিক দিয়ে পাও বের হয়ে আছে। আর সামনে দিয়ে দেখি ভয়ঙ্কর কিছু চেহারা, দেখে মনে হয় যে দাঁত এবং চেহারাটি শুকিয়ে আছে। তার পাশে আরেকটি মমি, যে মমিটি দেখলে আরেকটু ভয় আসতে পারে। তার পাও দুটি উপরে বের হয়ে আছে আর হাত দুটিও বের করে রেখেছে। আর চেহারাটা দেখে আর একটু ভয় লাগে। আর এটার ভিতরে আমি ছিলাম একাই শুধু, আর কে ছিল না। যেহেতু ঠিক দুপুরবেলা আসা, তাই তো এখানে আমি একাই। নিজেও কিছু ভয় পাইতাম, তারপরে সাহস করে সেই ভিডিওটা করে নিলাম। এটা দেখে মনে হয় যে লাশের মমি। তো বন্ধুরা, ঠিক এভাবে সাজিয়ে রাখা হয়েছে সেই লাশের মমিগুলি। যতই হাঁটি ততই দেখি এরকম যে লাশের মমি। আসলে এখানে একা আসাটাই খুবই একটি ভয়ঙ্কর। যেহেতু আমি সাহস করে ঠিক মোবাইলের ফ্ল্যাশ মেরে সেই ভিডিওটা করে নিলাম। আর রাস্তাগুলো এত ভয়ঙ্কর ছিল, দেখে খুবই খারাপ লাগছিল। আর এই মমিটা দেখে আমার খুবই ভয় ছিল, হাত পা বের করে এরকম সুজে শুয়ে আছেন।
এটা আরেকটি মমি, এটাও একই অবস্থা, হাত পা বের করে কল্লাটা বের করে রেখেছে। যাই হোক, এগুলা দেখে নিলাম। দেখে নেওয়ার পর দিয়ে সামনের দিক আবার দেখি সেই কিটকিটে অন্ধকার সেই রাস্তাটি। রাস্তাটির পাশে দেখি সেই রাজা রানীদের সেই পোশাকগুলা, যে অলংকারগুলা সাজিয়ে রাখা হয়েছে। এগুলা ছিলেন সেই রাজা রানীদের পোশাক, ঠিক এভাবেই অন্ধকারে সাজিয়ে রাখা হয়েছে। আর যতই হাঁটি ততই দেখি যে এরকম পোশাক গহনা। এখানেও এক ধরনের রানীদের যে পোশাক, এগুলো হলো মহিলা যে রানী, তো ওনার যে পোশাক গহনা ঠিক এভাবেই সাজিয়ে রাখা। আর গহনাগুলো গ্লাসের ভিতরে যেহেতু সুন্দর করে সাজিয়ে রাখা হয়েছে। যাই হোক বন্ধুরা, এর আগে দেখলাম যে রাজা রানীদের মমি, তার পাশে আছে রাজা রানীদের যে গহনা পোশাক, এই নিয়ে সেই ভিডিওটা ছিল আজকে। আর ভিডিওটা ছিল একটি ভয়ঙ্কর দৃশ্য। তো যদি ভালো লাগে তো একটি লাইক করুন, আর যারা সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।